এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি চাল কুমড়া দিয়ে কাতলা মাছের সুস্বাদু একটি রেসিপি। সুস্বাদু এই রেসিপিটি দেখে নেওয়ার জন্য কোনো প্রকার স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। গরম কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল খুব ভালো গরম হয়ে তেল থেকে ধোয়া ছাড়া শুরু করলে গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা মাথা সহ নিয়েছি আর মাছটা কিন্তু মোটামুটি বড়ই ছিল, এর জন্য মিডিয়াম লো আঁচে রেখে খুব ভালো করে ভেজে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া শেষ। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চাল কুমড়ার উপরের আবরণটা ফেলে ভালো করে ধুয়ে নিয়ে কুচি করে কেটে নিয়েছি। কুচি করে কাটার পর কিন্তু চাল কুমড়া ধুতে যাবেন না, আমি আগেই ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি আদা বাটা। কেটে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় পর পর ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি, না হলে কড়াইতে লেগে যেতে পারে।
দিয়ে দিচ্ছি চিড়ে নেওয়া কাঁচামরিচ। বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে রান্না করে নেওয়ার পর ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা তুলে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই তরকারিটায় কোনো প্রকার জল ব্যবহার করিনি, এর জন্য মিডিয়াম লো আঁচে রেখে খুব ভালো করে রান্নাটা করে নিচ্ছি। মাছগুলো বেশ ভালো করে চাল কুমড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমাদের প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার বাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়ে চুলাটা আমরা বন্ধ করে নিচ্ছি। একবার হলেও ঠিক এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর আপনার করা রেসিপিটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, আর এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম ধরনের সুস্বাদু সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।